নমস্কার। তাহলে কি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করাটা হিন্দুদের মন পাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নাটক ছিল? উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার আগে রাস্তার দুধারে থাকা হিন্দুদের গৈরিক গেরুয়া পতাকা খুলে ফেলল পুলিশ প্রশাসনের লোকজন। আর এবার সেই বিষয়ে এক্স হ্যান্ডেলে বিরোধী দলনেতা একটি ভিডিও পোস্ট করে যেমনটা লিখছেন, শিলিগুড়ির মাটিগড়া নকশালবাড়ি এলাকার মেডিকেল মোড়ে উর্দি ছাড়া সাধারণ পোশাকে আজ মমতা পুলিশকে রাস্তার ধারে লাগানো গৈরিক ধ্বজাকে সরাতে দেখা গেল। আবার কোনো জায়গায় তৃণমূলের পতাকা লাগাতেও দেখা গেল। ওই রাস্তা দিয়েই মমতা ব্যানার্জি যাওয়ার কথা, তাই কি গৈরিক ধ্বজা সরাতে হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী কি গেরুয়া ধ্বজাকে এতটাই অপছন্দ করেন যে ওনার চলার পথে গেরুয়া ধ্বজা রাখা যাবে না? মমতা ব্যানার্জির দলদাস পুলিশ এখন আইন শৃঙ্খলা রক্ষায় নয়, মমতা তাবেদারিতেই ব্যস্ত। তাই ওনার যাত্রাপথে তৃণমূলের পতাকা লাগানো মনে হয় মমতা পুলিশের গুরু দায়িত্বের মধ্যে পড়ে। তবে এখনও কিঞ্চিত লজ্জা বোধ থাকাই মনে হয় উর্দি পরে এমন কাজ করতে বাধে, তাই সাধারণ পোশাকে এই কাজ করতে হচ্ছে। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এদের ভূমিকা সবার জানা আছে। সেদিকে কি করে উন্নতি করা যায় সে ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ মমতা ব্যানার্জির পদহেলন করতে তাদের জুড়ি মেলা ভার।